কী ব্যাপার, সেজে গুজে কোথায় যাচ্ছ?
সেজে গুজে কোথায় যাচ্ছি জানো না? তোমার তো যাওয়ার কথা ছিল আজকে, তুমি তো বলেছিলে যাবে।
কোথায় বলো তো?
এবার সে কি কথা?
পুজো বাড়িতে?
আরে না, পুজো বাড়িতে না, সে দরকার একটা ছিল।
কী দরকার?
নিজে বলে নিজেই ভুলে গেছে। তুমি কি রেডি না নাকি? আমি তো রেডি হচ্ছি, তুমি রেডি না?
ও,
আমি সেই আধার কার্ডের, হ্যাঁ,
সেই আধার আপডেটের? ও আচ্ছা আচ্ছা, তা চলো যাই।
আমার শরীর ভালো না, তাও দেখো না, যা যা করে।
হুম হুম, করে আনতে হবে, কারণ আবার 14 তারিখের পর থেকে আর ফ্রি নেই, পয়সা দিয়ে করাতে হবে। এখন একমাত্র নেটে যারা কাজ করছে ওরা পয়সা নিচ্ছে, এরপর 14 তারিখের পর থেকে গভর্নমেন্টকে পয়সা দিতে হবে।
হ্যাঁ, জল ঢেলে দিতে হবে। আচ্ছা আচ্ছা, সেই তুমি ডকুমেন্টস তোমারটাও করাবে তো নাকি?
হুম, আমারটাও তো করাবো, সবার করিয়ে নিতে হবে।
হ্যাঁ, দেখি শোনা আমারগুলো, তা আমার দেখি, সর সর বাবা, আমারগুলোর মধ্যে আছে তো? আমারগুলোর মধ্যে আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আমারটা দেখিনি যে নেই ওখানে। এটা বড় সপার, ছোট সপার দরকার।
ঠিক আছে, তাড়াতাড়ি গুছিয়ে নাও।
হ্যাঁ,
ওদের 7:30 আবার বন্ধ করবে, তাড়াতাড়ি যেতে হবে।
তোমার শুধু আমাকে দেখলে আমি সাজছি বলে মনে হয় নাকি?
হুম,
হ্যাঁ,
আমি সাজিয়ে নি তাই তো।
আমি সাজি সব সময়, আমার নিজের শরীর নিয়ে পারছি না, আর আমি সাজছি।
ঠিক আছে, চলো তাড়াতাড়ি যাই।
হ্যাঁ চলো, আমার হয়ে গেছে, তুমি গুছিয়ে নাও, নিয়ে চলো। দে বাবা,
আমার গোছানো হয়ে গেছে, চলো।
আমার রুমাল নিতে হবে, না হলে হবে না।
না,
সর্দি, এই সেদিন জ্বর থেকে উঠলাম, আবার সর্দি, আবার ভাল লাগছে না, আবার একদম যেন কেমন কেমন লাগছে, অস্বস্তিকর। ঠিক আছে নাও, রেডি হও, গুছিয়ে নাও।
হুম হুম, আমার রেডি, আমার ব্যাগের মধ্যে সব কিছু থাকে, কোনো অসুবিধা নেই, চলো।
চলো, এই তো রুমাল
চলো।
দে।